জিনভূতের রাজ্যে তোমাকে স্বাগতম। আজকের গল্পটা শুরু করা যাক। হাতে প্রচণ্ড ব্যথা অনুভব করতে করতে চোখ দুটো খুলে নিজেকে একটা হাসপাতালের বেডে আবিষ্কার করলাম। ডান হাত কনুই পর্যন্ত ব্যান্ডেজ করা। পিঠের দিকেও অস্বাভাবিক যন্ত্রণা হচ্ছে। ঘাড় ঘোরাতে দেখলাম পাশে মামা বসে আছে, চোখ দুটো পানিতে টলমল করছে। জিজ্ঞেস করলাম, কি হয়েছে আমার? আমি এখানে কেন? মামা কিছু বলার আগে তার চোখে জমে থাকা পানিগুলো অঝরে পড়তে শুরু করলো। মুহূর্তের মধ্যে আমার মনে পড়ল, আমি তো মা বাবার সাথে চট্টগ্রামে যাচ্ছিলাম আমার নানুকে দেখতে। চট্টগ্রাম হাইওয়েতে আমাদের গাড়ি একটা ট্রাকের সাথে দুর্ঘটনায় উল্টে যায়। বাবা মাকে দেখতে না পেয়ে অস্থির হয়ে উঠলাম। তারা কোথায় জিজ্ঞেস করতে লাগলাম। মামা চোখ দুটো মুছতে মুছতে বললেন, তারা নানুর সাথে বাসায় আছে, আমার জন্য অপেক্ষা করছে। শুনে আমি বাসায় যাওয়ার জন্য উতলা হয়ে উঠলাম। কখন বাসায় যাব, কখন মা বাবাকে দেখব। প্রায় ঘন্টাখানেক পর আমাকে ছেড়ে দেওয়া হলো। মামার সাথে একটা প্রাইভেট কারে করে বাড়িতে যাচ্ছিলাম। পুরো রাস্তা মামা একটু পরপর তার চোখের পানি লুকোনোর চেষ্টা করে যাচ্ছিলেন। কোনো কথাই বললেন না আমার সাথে। বাড়ির আঙিনায় আসতেই দেখলাম বাড়িতে অনেক লোক, কান্নার আওয়াজ আর কোরআন তেলাওয়াতের সুর। গাড়ি থামতে বাড়ির ভিতরে দৌড় দিয়ে মামা বলে চিৎকার করতে করতে দেখলাম দুটো খাটের উপর মা বাবা শুয়ে আছেন। গায়ে তাদের শুভ্র সাদা কাফনের কাপড়, মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। যদিও তখন আমার বয়স মাত্র নয় ছিল, কিন্তু জীবন থেকে কোনো জিনিসটা হারিয়ে ফেলেছি সেটা বুঝতে বাকি রইল না। সেদিন মাটিতে পড়ে অনেক কেঁদেছিলাম। প্রায় দুদিন আমার খাওয়া দাওয়া বন্ধ ছিল। হঠাৎ ট্রেনের শব্দে আমি উঠে পড়ি। অনেকক্ষণ যাবৎ মন খারাপ করে রেল লাইনে বসেছিলাম আর ভাবছিলাম আমার জীবনের সবচেয়ে খারাপ সময়টার কথা। মা বাবার মতো মূল্যবান সম্পদ হারানোর পর আমার ঠাঁই হয় মামাদের বাসায়। সেখানে আমার বেড়ে ওঠা এবং পড়াশোনা চলছে। কিন্তু সময়ের সাথে সাথে এটাও বুঝতে পারি যে আমার মামি আমাকে কখনোই পছন্দ করতেন না। সবসময় অবহেলা, অনাদার এবং সামান্য বিষয়ে অনেক কটু কথা শোনাতেন। যেমন আজকের বিষয়টাই। বিকেলে আমি ঘুমাচ্ছিলাম। ঘুমের ঘোরে আমার হাত লেগে মামির মোবাইলটা বিছানা থেকে নিচে পড়ে যায়। ভাগ্য সহায় না থাকলে যা হয় আর কি, মোবাইলটা টাচ ডিসপ্লে নষ্ট হয়ে যায় এবং মামি এটা নিয়ে আমাকে অনেক কথা শোনায়। তাই চোখের জল এবং মনে একরাশ অভিমান নিয়ে রেল লাইনে বসে বসে মা বাবার কথাই ভাবছিলাম। যদিও আমি সেদিন মা বাবার সাথে চলে যেতাম তাহলে হয়তো ভালো হতো। কেন আমাকে একা রেখে চলে গেল? আমার জীবনটা কেন এত কষ্ট? এইভাবে একটা মানুষ বাঁচতে পারে না। আমিও আর বাঁচতে চাই না। এই অপদার্থ চেহারা মামিকে আর দেখাবো না। এসব ভাবতে ভাবতেই হঠাৎ মাগরিবের আজান কানে ভেসে আসলো এবং অনুধাবন করলাম আমার থেকে ঠিক বিশ থেকে তিরিশ সেকেন্ড দূরত্বে একটা ট্রেন দ্রুত গতিতে এগিয়ে আসছে। মুহূর্তের মধ্যে এক লাফে রেল লাইন থেকে নেমে পড়লাম। সাথে সাথে টনহন করে ছুটে গেল ট্রেনটা। আর এক মুহূর্ত দেরি হলে আজকে আমি শেষ হয়ে যেতাম। ডান হাতে কেমন একটা ব্যথা অনুভব করছিলাম এবং একটু একটু ভেজা ভেজা লাগছিল। হাতের দিকে তাকাতেই দেখলাম বৃদ্ধ আঙ্গুল থেকে রক্ত বের হয়ে আমার হাতের অনেকটা জায়গা লাল হয়ে আছে। একটু থতমত খেয়ে গেলাম। হাত কিভাবে কাটলো, কখনই বা কাটলো? এসব চিন্তা করতে করতে বাসায় এসে হাত পরিষ্কার করে দেখলাম বৃদ্ধ আঙ্গুলে দুটো ফুটোর মতন হয়ে আছে।
এখান থেকে রক্ত বের হয়েছে, কিন্তু কিভাবে হলো কিছুতে মনে করতে পারছিলাম না। মামির মোবাইল এবং তার ব্যবহারের কথা মনে পড়তেই হালকা কিছু খেয়ে দ্রুত নিজের রুমে গিয়ে শুয়ে পড়ি। সারাদিন মন খারাপ আর কান্না করায় ঘুমও চলে আসে তৎক্ষণাৎ। হঠাৎ নাকের কাছে একটা অদ্ভুত গন্ধ পেয়ে ঘুম ভেঙে গেল। ঘর সম্পূর্ণ অন্ধকার, সবকিছু আবছা লাগছে। লাইটের সুইচটাও অনুমান করে লাইটটা জ্বালাতেই দেখলাম বৃদ্ধ আঙ্গুল থেকে একইভাবে রক্ত বেরোচ্ছে। ওয়াশরুমে গিয়ে হাত পরিষ্কার করার সময় আয়নায় লক্ষ্য করলাম আমার নাক এবং ঠোঁটে অনেক রক্ত লেগে আছে। খুবই অদ্ভুত লাগছিল বিষয়গুলো। হাত মুখ ধুয়ে বিছানায় এসে দেখলাম হাতের ফুটো দুটো আগের চেয়ে লক্ষণীয় হয়ে উঠেছে আর একটু বড় বড় লাগছে। স্যাভলন দিয়ে আঙ্গুলটাকে ভালোভাবে পরিষ্কার করে এভাবে ঘুমিয়ে পড়লাম। সকালে মামিকে বিষয় জানাবো ভেবেও মামির ব্যবহারের কথা চিন্তা করে আর জানাইনি। কিন্তু সারাদিন হাতে প্রচুর ব্যথা এবং অসম্ভব দুর্বল অনুভব করছিলাম। এতটাই দুর্বল লাগছিল যে আমি কলমটাও তুলতে পারছিলাম না। খাওয়া দাওয়াও করিনি সারাদিন। পানি খেয়েছি তাও বাম হাত দিয়ে। শরীর দুর্বল থাকায় সেদিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। সেদিন রাতে আমার হঠাৎ ঘুম ভেঙে যায়, কিন্তু এবার চপচপ করে একটা শব্দে ঘুম ভেঙে যায়, যেন আমার খুব কাছে বসে কেউ কিছু খাচ্ছে। চোখ খুলে অন্ধকার একটু কেটে যাওয়ার পর দেখলাম বিশাল এক কালো অবয় আমার বৃদ্ধ আঙ্গুল অনবরত চুষে আমার রক্ত খাচ্ছে। তার কোনো চোখ মুখ চেহারা কিছুই নেই, কিন্তু আমি অনুভব করতে পারছিলাম কেউ আমার দিকে আঙ্গুলে মুখ দিয়ে রক্ত খাচ্ছে। আমার পুরো শরীর পাথরের ন্যায় শক্ত হয়েছিল, কোনো দিকে নড়তে পারছিলাম না, না পারছিলাম চিৎকার করতে। শুধু চোখ দিয়ে সে বিভৎস দৃশ্য দেখে যাচ্ছিলাম এবং অসম্ভব যন্ত্রণা সহ্য করে যাচ্ছিলাম। হঠাৎ দূর থেকে আজানের ধ্বনি ভেসে আসলো এবং মুহূর্তে সবকিছু উধাও হয়ে গেল। আমি একদম নিস্তেজ হয়ে গেলাম। কোনো রকমে হামাগুড়ি দিয়ে মামার রুমের সামনে গিয়ে নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে দরজায় কড়া নেড়ে সেখানে জ্ঞান হারিয়ে ফেললাম। দীর্ঘ সময় পর জ্ঞান ফিরল আমার। মামা মামি দুজনে অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে আছেন। হাত বাড়িয়ে মামাকে কিছু একটা বলতে গিয়ে অনুভব করলাম আজকে আমার হাতটা নাড়াতেই পারছি না, অনেক বেশি দুর্বল হয়ে গেছে আমার ডান হাতটা। হাতের দিকে তাকিয়ে দেখলাম বৃদ্ধ আঙ্গুলটা একদম নীলাভ হয়ে আছে, সাথে আঙ্গুলের ফুটো দুটো আরও বেশি দৃশ্যমান হয়েছে। মামা জিজ্ঞেস করলেন, হাতের এই অবস্থা কি করে হলো, আর রাতেই বা অজ্ঞান হয়ে গিয়েছিলাম কেন? তাদের কিভাবে কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। তারা বিশ্বাস করবে কি না। তারপর আবার মামির কথা চিন্তা করে সেদিন আর কিছু সত্যটাই বললাম না। একটা মিথ্যা অজুহাত দেখিয়ে লুকিয়ে ফেলি আসল কারণটা। সেদিন এটাই হয়তো আমার সবচেয়ে বড় বোকামি ছিল, যা আমি রাতে বুঝতে পারি। মামা আমার জন্য কিছু ব্যথার ট্যাবলেট নিয়ে আসে, আরও কিছু লাগলে জানাতে বলে। সারাদিন আমি ঘুমিয়ে শুয়ে বসে কাটিয়ে দিলাম। হাতেও প্রচুর ব্যথা ছিল, তাই সেদিন রাতে ঘুম আসছিল না। বাম হাত দিয়ে মোবাইলে বাবা মার সাথে ছোটবেলার ছবিগুলো দেখছিলাম। রাত তখন বারোটা কিংবা একটা হবে। ঘুম ঘুম লাগছিল। ঘুম ঘুম লাগার কারণে তাই মোবাইলটা রেখে শুয়ে পড়লাম। হঠাৎ অনুভব করলাম আমার রুমের দক্ষিণ পাশের জানালাটা আচমকা খুলে গেছে। আমি তখনও সজাগ, আবছা আবছা সব দেখছিলাম। খেয়াল করলাম জানালা দিয়ে কালোর মতো কিছু একটা ভিতরে আসছে। দেখতে দেখতে বিশাল এক আকার ধারণ করলো জিনিসটা। আজ তার চেহারা এবং চোখ সবই দেখা যাচ্ছে।
খুবই ভয়ঙ্কর এবং জঘন্য তার চেহারা। কোনো নাক নেই, চোখের কোটর খালি, বড় বড় কয়েকটা দাঁত, সামনের দাঁত দুটো খুবই তীক্ষ্ণ এবং সরু। দেখা মাত্র আমি নিস্তেজ হতে শুরু করলাম। হাত পা শরীর অবশ হয়ে যাচ্ছিল। অভয়টা কেমন অদ্ভুত একটা আওয়াজ করে আমার দিকে এগিয়ে আসছিল, ঠিক আমার হাতের কাছে।